আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে সোমবার ১১ই মার্চ ২০২৪ ইংরেজি, ২৭শে ফাল্গুন ১৪৩০ বাংলা, ২৯শে শ্রাবণ ১৪৪৫ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা বেজে ৫১ মিনিটে। আজকে তাহাজ্জুদ সেহরি শেষ হবে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে ৪টা ৫৬ মিনিটে এবং ফজরের রক্ত আজকে শেষ হয়েছে ৬টা ১০ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে ১২টা ৯ মিনিটে। জোহরের রক্ত আজকে শেষ হবে ৪টা ২৫ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে ৪টা ২৬ মিনিটে। আসরের রক্ত আজকে শেষ হবে ৬টা ৫ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ৬টা ৯ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শেষ হবে ৭টা ২০ মিনিটে। এশার রক্ত শুরু হবে ৭টা ২১ মিনিটে। এশার রক্ত আজকে শেষ হবে ৪টা ৫১ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ৭ মিনিটে। আজকে সূর্যোদয় হয়েছে ৬টা ১১ মিনিটে। ১১ ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রটা নিয়ে এসেছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।